বছরটা শেষ হইতেছে স্বাভাবিক, সব বছরের মধ্যে বছরের শেষে এখন সব পোলাপানের ফাইনাল পরীক্ষা শুরু হইতেছে। যেমন আজকে ওই যে কাউসারের ফাইনাল পরীক্ষা শুরু, ফাইনাল এক্সাম না, ক্লাস নাইনের ফাইনাল এক্সাম।
হ্যাঁ,
হয়তো বা শুধু কাউসারের না, অনেকেরই আজকে পরীক্ষা শুরু হইতেছে। তো এখন দেখছি আম্মু ওর জন্য সকালবেলা কি মাংস রান্না করছে, এখন ভাত খাবে মাংস দিয়া,
মুরগির মাংস দিয়া। কালকে এক হয়েছে কেন না পোল্ট্রি ভাত আম্মু। গতকালকে ভাইয়া কইছিন মাংস রান্নার জন্য, আম্মু রান্ধে নাই এখন, কিন্তু আজকে আমার পরীক্ষার জন্য ঠিকই রাঁধছে।
এক টাইমে ভাই এসব পরীক্ষা আমরাও দিছি, আমরা কেউ রাঁধছে না রাঁধছে না।
আমার লাগে রান্ধুক আর তোর লাগে রান্ধুক, খায়াম তো সবাই।
আমার কথা হয়েছে গাইস, খাইতার লিয়েছে, যার লাগিয়ে রান্ধো খাইছি তো কি আর রান্দা মান্দা খাইতার লিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কাউসারের প্লেট থেকে রান্দা লইছি, কি গরম, ইস তো গরম লাগে কাউন যায়।
হাই রে, সেভেন ডে যেতে জিগাইবো আমি কি কইয়াম?
হাই হাই হাই, রূপচর্চা রূপচর্চা করছে, রূপচর্চা। এবারে এ তুই মুখ ধুইতাছস, এই সেই করতাছস, রূপচর্চা করতাছস, সমস্যাটা কি দেখা? कैसा हुआ मेरे भाई, क्या हुआ? तुम क्यों मुख पर पानी डाल रहा हो?
আমি মুখে ধইলাম আর কি একটু।
ও কিচ্ছু করোনি, कुछ नहीं करता है, कुछ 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 रूप चर्चा है।
না সাবান লাগাইছি না, সাবান লাগাইছি এমনি ময়লাটা দূর করার জন্য,
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি আবার অন্য কিছু। ফেসিয়াল করা শুরু করে নাকি দিছো, পরীক্ষায় যাচ্ছ, তোমার স্কুলে তো মেয়ে নাই, তাইলে এই ফেসিয়াল করার মানেটা কি ব্রাদার?
নিজের জন্য।
আহা নিজের জন্য রে।
হ্যাঁ এখন কাউসার রেডি, আমরাও রেডি, কিন্তু কাউসার রেডি এবার নাইস শুরু করছে, আহ নাইস রে, ক্যামেরার সামনে পড়ে গেছে রে, আমরা লজ্জা পাইছি, শরম পাওয়ার কিছু নাই রে ভাই, এবার নাচে তোমরাও নাচছো আমরাও নাচছি। আর আমি আর জিজ্ঞাসা তুই ইং করস না রে, হ্যাঁ কয় যা বেটা আমার প্যান্টের বেটা হাইটা লো, মানে হাইটা কেমন ছুডু ছুডু, এটা আমি ইং করতাম না, যা সময় হয়েছে এখন আল্লাহ বাইরো। এ আব্দুল্লাহ তুই আয়, আব্দুল্লাহ বলে আজকে বাইক লয়ে আইছে, আর বাব্বু নাকি নতুন বাইক কিনছে, এই বাইক লয়ে আমরা যাইবো, যা আগ ভাই।
শিখছি আশরাফুল আর আমি এটা করছি, একটু লং গরম করে বইয়ের পিছনে উপরে সাতবার ঘুরায় আর
কি পড়াশোনা সব মারপিট করে, ও মাথা মাথার মধ্যে না কানে সিবা তুই এরকম লাগে।
মাথা না, পরে সেট হয়ে রে মাথা, পরে পরীক্ষার হলো বই এমনি আয় রে বাজায় রে। আয় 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 লিপস্টিক
লালাটা দু প্যাকেট লালাটা লালাটা,
আচ্ছা জায়গা
চলো চলতে हैं মেরে ভাই।
मैं कब से कह रहा हूँ बैटरी को रिचार्ज कर दूँ।
मैं बैटरी के लिए रिचार्ज करके आ चुका हूँ। আমার একটা বাঙ্গারুঙ্গা হিরো স্প্লেন্ডার বাইক আছে, ভাবছিলাম তো এটা লয়ে যাই, কিন্তু আজকে আব্দুল্লাহ তার আব্বুর নতুন গাড়ি লয়ে আসে, ওখানে আমরা এরিয়াতে যাইয়াম। হা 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 হা। দেওয়া আছে রাখতে ফিরতে দেওয়া আছে কোনে বিকাল। তোর কি কনা খ এই যে এটা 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 তিনতলায় যাও, যাও, আমি যাইতাম না উপরে, যাও ভালো মতো দিও, আমি যাই গিয়া। হাই। কাউসারের পরীক্ষা শুরু হয়েছে একটার সময়, তো চারটার সময় শেষ করে এবার নাচতে নাচতে বাসাতে আছে। বাহ, পরীক্ষা কেমন হয়েছে?
আম্মু তুমি ভালো।
কি পরীক্ষা আছেন? আরে ভালো তো, ভালোটা তো ভাল লাগছে না।
গণিত
কেমন হয়েছে?
ভালো ভালো মোটামুটি।
ফার্স্টের দিনই গণিত পরীক্ষা?
হ আম্মুর হলো
এই বেটা দাঁড়া না, এটা এটা ইতিহাসের কোন দিনতে ফার্স্টে গণিত পরীক্ষা
জানি না আজকে।
তবে এটা আমি আজকে ফার্স্ট দেখলাম যে প্রথম পরীক্ষা তাহে গণিত। আমরা যখন পরীক্ষা দিছি তখন পরীক্ষা হয়েছে আমরা ফার্স্টে বাংলা, ইংরেজি, গণিত এরকম ভাবে। আচ্ছা যাক, এই একবার একটা সিস্টেম তাহে। আর আজ গেছি পরীক্ষা কেমন হয়েছে, বেহে বালাই কয় বালা মন্তরা দেওয়ান যে এবার রেজাল্টের সময় এটা ওহন কোন যেত না, কত দূর হয়েছে না হয়েছে। আচ্ছা যাক, যা পরীক্ষা দে বেটা, সামনে বছরটা গেলে পরে বেটা তুই এসএসসি দিবে, মেট্রিক পরীক্ষা দিবে, ধরেন যে আর তুইও বালামিতে পড়িস। আচ্ছা গাইজ, আজকে জায়গা দেবো নেক্সট ভিডিওতে, তার পেজটা ফলো করে নিয়ে ফলো করে দিন, ভিডিও কষ্ট করে লাইক করে দিন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, বাই বাই।